নমস্কার দর্শকগণ, SA news West Bengal চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি kolkata র বাবুঘাটে ইডেন গার্ডেন পার্কের চার নম্বর গেটের কাছে। এখানে দর্শকগণ, আজকে আমরা দেখতে এসেছি যে Gangasagar মেলা বসেছে দু হাজার ছাব্বিশে। সেই মেলায় কী কী ধরনের ব্যবস্থা আছে সব কিছু আপনাদের ডিটেলসে জানানোর চেষ্টা করব। দর্শকগণ, এই মেলা প্রায় দশ তারিখে বসে গিয়েছে। তো আসুন দর্শকগণ, এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের সরকার কী কী ধরনের এই মেলায় যেসব ভক্তগণ এসেছে তাদের জন্য কী কী ধরনের ব্যবস্থা করেছে সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। চোখ রাখুন আমাদের পর্দায় এবং যুক্ত থাকুন আমাদের সঙ্গে। তো দর্শকগণ, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা ইডেন গার্ডেনের যে এখানে ক্যাম্প বসেছে চার নাম্বার চার নাম্বার গেটের কাছে আমরা এখন রয়েছি ইডেন গার্ডেনের। তো আসুন দর্শকগণ, আমরা এখন ভেতরে যাব। তো দর্শকগণ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখছি যে সন্ত রামপালজি মহারাজের এখানে পুস্তক সেবা চলছে এবং এখানে একটি ক্যাম্পও বসেছে। তো আসুন দর্শকগণ, এই ক্যাম্পে কি কি ধরনের পুস্তক বিক্রি করা হচ্ছে, এছাড়াও আর কি কি আছে ব্যবস্থা এবং এই পুস্তকের মধ্যে কি কি আছে, কত টাকায় বিক্রি করা হচ্ছে, সব কিছু ডিটেলসে আপনাদের জানানোর চেষ্টা করব। যুক্ত থাকুন আমাদের সঙ্গে। তো আসুন দর্শকগণ, আমরা এখন ক্যাম্পে যারা রয়েছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে এখানে কি কি বই বিক্রি করা হচ্ছে, এছাড়াও এখানে কি কি বই সেবা হচ্ছে, কত টাকায় সেবা হচ্ছে, এছাড়াও এই বইয়ের মধ্যে কী কী আছে, সব কিছু আপনাদের জানানোর চেষ্টা করব। নমস্কার স্যার।
নমস্কার, দীপক দাস,
স্যার, আপনার নাম? স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
WestBengal, Bankura district.
Sir, আপনি এত দূর থেকে এই বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে এখানে kolkata য় এসেছেন ইডেন গার্ডেনে, কী উদ্দেশ্যে এসেছেন?
আমরা এসেছি, আমরা গুরু সন্ত রামপাল মহারাজজির শিষ্য। আমরা এই জনজনের কাছে এই Gangasagar মেলাতে পুস্তক পৌঁছানোর জন্য এসেছি। আমাদের গুরুজি যে পুস্তক লিখেছে, এই পুস্তকে আধ্যাত্মিক জ্ঞান আছে, বহুত ভালো পুস্তক। এর মধ্যে অনেক কিছু জানার আছে, আধ্যাত্মিক জ্ঞান।
স্যার, আমাদের দর্শকগণদের একটু দেখাবেন আপনাদের কাছে কী কী পুস্তক আছে?
হ্যাঁ, এই যে দেখুন, জ্ঞান গঙ্গা এবং জীবনের পথ এবং গীতা তোমার জ্ঞান অমৃত এবং ভক্তি সে ভগবান। আর ফ্রি পুস্তক আছে আধ্যাত্মিক জ্ঞানরূপী কামানের গোলা আর হিন্দু ধর্ম মহান। এই পুস্তক আমরা নিয়ে এসেছি জনজনের কাছে পৌঁছাতে Gangasagar মেলাতে।
Babughat, Kolkata.
তো দর্শকগণ, আপনারা এখানে দেখতে পেলেন যে যে পুস্তকগুলো এখানে বিক্রি করছে এরা জ্ঞানগঙ্গা থেকে শুরু করে জীবনের পথ, গীতা তোমার জ্ঞান অমৃত, ভক্তি সে ভগবান তক, এছাড়াও আরও বিভিন্ন ফ্রির পুস্তকও রয়েছে। তো আসুন দর্শকগণ, এই যে জ্ঞানগঙ্গা, জীবনের পথ, গীতা তোমার জ্ঞান অমৃত, এই বইগুলো কত দামে বিক্রি করা হচ্ছে সেগুলোও আপনাদের জানাবো। তো দর্শকগণ, এখন আমাদের সঙ্গে একজন সন্ত রামপালজি মহারাজের শিষ্য জুড়েছেন, যে এখন এখানে বইগুলো বিক্রি করছেন। এই বইয়ের মধ্যে কি কি আছে সেগুলো বিস্তারিত আপনাদের জানার চেষ্টা করব। চোখ রাখুন আমাদের পর্দায়। নমস্কার স্যার।
স্যার সাহেব, আমার নাম রমেশ দাস,
স্যার আপনার নাম? স্যার আপনি কোথা থেকে এসেছেন?
আমি হাওড়া ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
আচ্ছা স্যার, এত দূর থেকে আপনি এখানে এসেছেন, কি জন্য এসেছেন?
আমরা এসেছি এই জন্যে কি এখন এই মুহূর্তে এখানে বহুত বড় মেলা লেগে আছে, Gangasagar উপলক্ষে অনেক বড় এই ময়দানে মেলা লেগেছে, লাখ লাখ মানুষ এখানে আসে, দেশ বিদেশ থেকে এখানে আসছে। তো এই এই জন্য আমাদের মেন উদ্দেশ্যটা আছে, এখানে আমাদের সন্ত রামপালজি মহারাজের বই এনেছি, বইটা যাতে সকলে হাতে সেবা হোক, আমরা সেটাকে সেবা করছি।
কত টাকা মূল্যে বইগুলো বিক্রি করছেন?
বইটাতেও ছাপাতে গেলে এক একটা বই, যেমন এই ধরনের ধরুন জীবনের পথ আছে, জ্ঞানগঙ্গা আছে, গীতাতে জ্ঞান অমৃত আছে, আরও অনেক ধরনের বই আছে। বইটা ছাপাতে গেলে কমসে কম একশো টাকা, নব্বই থেকে একশো টাকা খরচা পড়ে, কিন্তু এটা ধরা গেলে বিনামূল্যেই দেওয়া হচ্ছে, মাত্র কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা দাম আছে, এর বেশি দাম নয়।
আচ্ছা স্যার, আমরা যেটাকে সাধারণত বিক্রি বলি, তো সেটাকে আপনারা সেবা কেন বলছেন?
সেবা এই জন্যে বলা হয় না, সেবা এই জন্যে যদি যেটা তৈরি করতে গেলে করতে গেলে যে খরচাটা পড়ে সেটাই নিব, কিন্তু এটাকে যদি ফ্রিতে দেওয়া হয় না, তো কী করবে না, একটা তার ফ্রিতে দেওয়ার কোনো মূল্য থাকে না, আর মূল্য লাগে লাগালে তার মূল্য থাকে। এবার কি করবে, সকলে নিয়ে যাবে, নিয়ে গিয়ে গিয়ে ওটা ফুচকাওয়ালা, ঝালমুড়িওয়ালা ঠোঙা বানিয়ে অকাজও কাজ করে দেবে। ঠাকুরের বই তো, আর ঠাকুরের বই সবসময় মাথায় নিয়ে রাখতে হয়, ওটাকে ওয়েস্টেজ করা যায় না।
আচ্ছা স্যার, এই বইগুলোতে কি কি আছে আমাদের দর্শকগণদের একটু বলুন।
দেখুন, এই তিন ধরনের বই আছে, জীবনের পথ আছে, জ্ঞানগঙ্গা আছে, গীতা আছে। এটা এই গীতাতে জ্ঞান অমৃত লেখা আছে। আমরা মোটা মোটা গীতা নিয়েও আমরা বুঝতে পারি না, কিন্তু এটা আদি গীতা, এটা সাধারণ গীতা নয়, আদি গীতা থেকে এটা নেওয়া হয়েছে। আর এই গীতাটা যেটা আছে আমাদের আদি গীতা থেকে সব তুলে ধরা হয়েছে, যেটা আমরা গীতা পড়েও বুঝতে পারছিলাম না গীতার মধ্যে কোথায় কী লেখা আছে। গীতার মধ্যে আঠেরোটা অধ্যায় আছে, সাতশো শ্লোক আছে, অনেক জিনিস আছে, কিন্তু আমরা বুঝতে পারছিলাম না। এই সন্তরাম পালজি মহারাজের হাতের লেখা, এই গীতার মধ্যে কোথায় কী আছে সব প্রমাণ সহিত দেওয়া আছে। এই গীতাটা পড়লে অনেক লাভ দেবে। অনেকজন মোটা মোটা বলে আমার কাছে বহুত বড় বড় মোটা মোটা গীতা আছে, কিন্তু বইটা পড়ে না, দু চার অক্ষর পড়লো তারপর রেখে দিল, যদিও পড়লো তো বুঝতে পারলো না। কেন আমাদের এই সন্তরাম পালজির লেখার মাধ্যমে আমরা বুঝতে পারলাম গীতাতে লেখা আছে, গীতা অধ্যায় ষোলো শ্লোক নম্বর তেইশ আর চব্বিশে, কি শাস্ত্র অনুযায়ী ভক্তি করলে আর মর্যাদা মর্যাদার মধ্যে থাকলেই সেটা লাভ পাওয়া যাবে। দ্বিতীয়, অক্ষর পুরুষকে পেড় হ্যায় নিরঞ্জন ভয় ডার, তিন প্রভু শাখা ভয় পাত ভরে সংসার। তো এই গুরুকে আদি অন্তের কথা কে বলবে? সেই সদ্গুরু বলবে, সেই তত্ত্বদর্শী সদ্গুরু বলবে, সবাই না। এখন তো অনেক গুরু হয়ে গেছে, লাখ লাখ গুরু নিজেকে বলছে, সে পয়সার একটা মাধ্যম বানিয়ে নিয়েছে। এই পরমাত্মার কাছে যেটা সন্ত রামপালজি মহারাজের কানে কোনো পয়সার লেনদেন নেই এখানে। এমন পর্যন্ত এই বইটার মধ্যে শাস্ত্রতে তো বোঝানো আছে এই যে জীবনের পথ, এই জীবনের পথটার মধ্যে কতটা আমরা এই বইটা পড়লে অনেক সুখী, সাংসারিক দিক থেকে অনেক লাভ, মানে কোথায় ভুল কোথায় ঠিক এই জীবনের পথে বইটার মধ্যে বোঝানো আছে, এত সুন্দরভাবে দেওয়া আছে না। এই এই বইটা পড়লে কেউ নিজে মাছ মাংস খাবে না, ডিম খাবে না, মদ মদের বোতল ধরবে না। আজকে যুগ কী হয়ে গেছে, ছেলেমেয়েরা পড়ালেখা শিক্ষিত, কিন্তু কি করছে, তারা মদের বোতল ধরে নিচ্ছে, নিজেকে ক্ষতি দিকে যাচ্ছে। এই সন্ত রামপালজি মহারাজে যেটা আছে, এনার যত ভগত আছে, একটা কেউ পর্যন্ত নেশা করে না, অনেক বড় ব্যাপার আছে। আজ সরকার যে আছে লাখ লাখ টাকা খরচা করছে, কিন্তু তার উপায় বার করতে পারছে না। কিন্তু santrampaljiMaharaj জ্ঞানের মাধ্যমে এটা খেলে কত শরীরে ক্ষতি আছে সেটা প্রমাণ দিয়ে বোঝানো হয়েছে। আর একটা কথা, এর মধ্যে পরমাত্মা বলেছেন এই বইগুলো পড়লে আমাদের মোক্ষ প্রাপ্ত কিভাবে হবে, সেটা শাস্ত্র মধ্যে কোথায় কি লেখা আছে, গীতাতে কোথায় লেখা আছে, বেদে কোথায় লেখা আছে, আঠেরো পুরাণে কোথায় লেখা আছে, চার বেদ আছে, চার বেদ তো আমার পড়া সম্ভব নেই, কিন্তু মাস্টার বই ইনি তৈরি করেছেন। এই বইগুলো সব মাস্টার বই, একটা ছোটোর মধ্যে সব কিছু জ্ঞান দেওয়া আছে। আমাদের তো বড় দরকার নেই, একটা ছোট্ট মেডিসিন খেলে আমাদের লাভ। তো সেই লাভটা কোথায় আছে শাস্ত্র হিসাবে বইটা পড়ে আমি মেলাপ করালাম, আমিও এমনি হয়নি, অনেক মেলালাম, মেলানোর পর দেখলাম কি এ তো খুব মূল্যবান, এরকম তো জ্ঞান কোথাও নেই। তখন এনার কাছে জ্ঞান নেবার জন্য গেলাম, লাখ লাখ মানুষ, অনেক লাভ হয়েছে। ক্যান্সার ক্যান্সার পেশেন্ট আছে, সে ভুক্তভোগী, ডাক্তার বলে দিয়েছে দু মাসের বেশি বাঁচবে না, সেই পেশেন্টও বেঁচে এসেছে গ্যারান্টি সহ। তবে ওনার পরমাত্মার স্মরণে ওনার সদ্ভক্তি করতে হবে, তা ওনার মর্যাদা আছে, মর্যাদার মধ্যে থাকতে হবে। কোনো জিনিস করতে গেলে তার একটা নিয়ম আছে। আমাকে কোনো স্কুলের টিচারও যদি কথা বলে এইভাবে পড়াশোনা করো তবে তুমি এগোবে, আমি সেটা না করে নিজে মনমানি করবো, সেটা হবে কি না? আমাকে সেটা বইটা পড়ে সেই জ্ঞানের মাধ্যমে পড়ে তারপরে সেইভাবে চলতে হবে। হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট পরমাত্মা সুখ দেবে। এখন অনেক গুরু আছে, তারা কি বলে, তোমার যেটা পাপকর্ম, পাপকর্ম ভুগতে হবে। যদিও সে পাপকর্ম ভুগতেই হবে, তাহলে সে সুখ সুখী না হবে তো ভক্তি কোথা থেকে করবে? ভক্তি কোথা থেকে করবে? ভক্তি করতে পারবে না, তাতে পায়ে ব্যথা আছে, সে কোথায় চলতে পারবে? তাকে পরমাত্মার সঙ্গে সঙ্গে তাকে লাভ দেয়, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট লিখিত আছে। এমন মধ্যে এই বইটার মধ্যে নাম্বার দেওয়া আছে, অসুবিধে হলে ওনার সাধনা চ্যানেলে অনেকগুলো চ্যানেল আছে, তার ওনার সৎসঙ্গ চলে। হ্যাঁ, সাধনা চ্যানেলে অনেকগুলো সৎসঙ্গ, ওনার গুরুজি বোঝায়, সন্ত রামপালজি বোঝান উনি এইভাবে এইভাবে করতে হবে। ওর মধ্যে পিলাপাত্তি চলে, ওই পিলাপাত্তির মাধ্যমে কোথায় এটা আশ্রম আছে। আমাদের বেঙ্গলের মধ্যে তেইশখানা সেন্টার হয়ে গেছে বেঙ্গলের মধ্যে। আর বড় বড় লাখ লাখ মানুষের থাকার জন্যে আমাদের নেপালে হয়েছে, হরিয়ানাতে হয়েছে, দিল্লিতে হয়েছে, ইউপিতে হয়েছে, মুম্বাইতে হয়েছে। এমন কোথাও জায়গা নেই যে সেখানে লাখ লাখ মানুষ গিয়ে ওখানে বিনামূল্যে খাওয়া দাওয়া গুরুজি আয়োজন করে রেখেছেন। হ্যাঁ, ওনার সৎসঙ্গ শোনান, তাকে ভালো, আর সবাই সমান, ওখানে কোনো ছোট বড় উল্লেখ নেই কি একটা ভিআইপি লোক এলো আর একটা খুব গরিব লোক হলো, তাকে আলাদা করে দেওয়া, একে আলাদা, কোনো আলাদা প্রসেস নেই। সবাই একসঙ্গে ঘুমোবে, একসঙ্গে খাওয়া দাওয়া করবে, কোনো ভেদাভেদ নেই। মুসলিম পর্যন্ত অনেক মুসলিম তারা এই জ্ঞানের মাধ্যমে ওনার ওনার স্মরণে এসে গেছে। কেন? এখানে কোনো মুসলিম হিন্দু বলে নেই। কি এই বইটার মধ্যে প্রথমেই লেখা আছে, জীব আমাদের জাতি, মানব ধর্ম আমাদের, হিন্দু মুসলিম শিখ ইসাই পৃথক কোনো ধর্ম নাই। সত্যি আগে তো সনাতনী ভক্তি ছিল, ধর্ম ছিল, ওইখান থেকেই আমরা সব আস্তে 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 ভাগ হয়ে গেলাম। আজকে ধর্মগুরুরা কি বলে কি আমার শ্রেষ্ঠ ধর্ম, ও বলে আমার ধর্ম শ্রেষ্ঠ। কার ধর্মটাকে শ্রেষ্ঠ আছে সে কে বলবে? প্রথমটাকে তো এক করতে হবে, তাকে বোঝাতে হবে সেই শ্রেষ্ঠ কোথায়, কি শ্রেষ্ঠ আছে কি না। শাস্ত্র বলবে কোনটা শ্রেষ্ঠ কোনটা শ্রেষ্ঠ নয়। তবে আমরা এই এইটা দিয়ে আমরা ভক্তি করছি, আমাদের প্রচুর লাভ হয়েছে, প্রচুর লাভ। আর বিনা লাভের মাধ্যমে আজকে আমরা এখানে অনেক হাজার হাজার ভগত এসেছি, সবাই আজ ছ দিন ধরে এখানে আমাদের সেবা চলছে। আর সবাই মানে প্রচুর বইও সেবা হয়েছে, অনেকজন বই নিয়ে ইউপিতে, বিহার থেকে, সব স্টেট থেকে এসেছে, অনেক বই তারা নিল, বইটা পড়লো। অনেকজন বললো, এমন কথাও বলেছে কি বইটাতে আমরা বিহারে পেয়ে গেছি, কেউ বলেছে মুম্বাইতে পেয়েছি, এমনকি পুরো ওয়ার্ল্ডের মধ্যেই বইটা সেবা হচ্ছে। হ্যাঁ, কানাডার মধ্যে, পাকিস্তানের মধ্যে, আমেরিকার মধ্যে, ওখানেও আমাদের গুরু অনেক অনেক সেন্টার তৈরি হয়ে গেছে। তো ওরা বুঝে নিয়েছে। আমাদেরও বলা হয়েছিল, যেমন নাস্ত্রেদামাস, ফ্লোরেন্স, হ্যাঁ, অচ্যুতানন্দ স্বামী, মল্লিকা ভবিষ্য পুরাণের মধ্যে সব ভবিষ্যবাণী করা হয়েছে। সায়েন্স বলে একদিকে আমি বড়, হ্যাঁ, আর সায়েন্স কোনো দিন নিজের আধ্যাত্মিক বলে আমায় বড়, তো কে বড়?
কে বড়? তো বড় হলো, আগে তো সায়েন্স ছিল না, সায়েন্স তো এই তো কয়েক কয়েকশো বছর আগে এলো। আজকে তো সব ছিল আধ্যাত্মিক বই থেকেই সব কিছু নেওয়া হয়েছে। আর উনি সব কিছু শাস্ত্রের মাধ্যমেই বুঝিয়েছেন। এখন আগেই বললাম কি সায়েন্সও ফেল হয়ে যাচ্ছে, ডাক্তার ডাক্তার পর্যন্ত বললো তোমরা কোন ভক্তি করছো, কি এই ক্যান্সার রেট ঠিক হয়ে যাচ্ছে, অ্যাডসের ক্যান্সার ঠিক হয়ে যাচ্ছে।
ক্যান্সার ঠিক হয়ে যাচ্ছে।
ডাক্তার বলে দিল তিন মাসের মধ্যে তোমার মৃত্যু আছে, হান্ড্রেড পারসেন্ট মৃত্যু আছে। যদি তারা আপনাদের কোনো লাগে কি না এটা ভুল বলছে, তাহলে এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, কোন পেশেন্ট পেশেন্ট আছে আমাকে সামনে আনুক, আমরা তাদের সঙ্গে কথা বলিয়ে দেবো, তাদের ভিডিও পর্যন্ত পাঠিয়ে দেবো। কোনো মিথ্যে সাদিস না, কোনো না। আমাদেরও লাভ হয়েছে, প্রচুর সঙ্গত সাথীদের লাভ হয়েছে, অনেকরা যে ভক্তির মাধ্যমে এসে গেছে। আর পরমাত্মা কি করেছেন জানেন? বিনামূল্যে কোনো লেনদেনে ছাড়া, দহেজ যেটা বলা হয়, লেনদেন ছাড়া অনেক লাখ লাখ ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে সন্তের মাধ্যমে। আর সেই ছেলে কীরকম কোনো পর্যন্ত নেশা পর্যন্ত তোলে না, যার মেয়ে ওর বাড়িতে যাবে কত সুখময় হবে, কত সুখময় হয়। আজকে কি হচ্ছে, আজকে ডেটে কি হচ্ছে, ছেলে মেয়েদের বিবাহিত হচ্ছে আর তিন মাস চার মাস থাকছে ঘরে বিবাদ। কেন? জ্ঞানের মাধ্যমে, জ্ঞান নেই। এই মাধ্যমে কি আছে আসল, আমরা এসেছি মানুষ জন্মটা কেন পেয়েছি? ভক্তি করার জন্যে। তার আগের প্রসেসটা উনি বুঝিয়েছেন। ভক্তিটা সবথেকে বড় জিনিস। মানুষ জিন্দগি সবসময় পাওয়া যায় না, গরুড় পুরাণে দেওয়া আছে কি মানুষ জিন্দগি বহু দুর্লভ হয়, মাল মিলে না বারংবার, একবার তলবার সে ঝড় গয়ে তো বহুর না লাগে ডাল। হ্যাঁ, মানুষ জিন্দগি পাওয়া কি আসান? এটাকে ক্ষতি করেন না, এটা খুব ভাগ্য কপালের মধ্যে। একটা তো পশু আছে, সেও তো নিজের জীবিকাকে জীবিকা নির্বাহ করছে। একটা পশুর মধ্যে একটা মানুষের মধ্যে পার্থক্য নেই? অনেক পার্থক্য আছে। মানুষের দিয়ে ওরা সব জীবিকা আমরা সব এ করি, সব তো দেওয়া ভগবানের দেওয়া জিনিস আছে। কিন্তু এই যে মানুষ জিন্দগিটা পেয়ে কতটা আমাদের, সেটা আমাদের জানালেন santrampaljiMaharaj, আর কেউ জানায়নি। আমরা ভক্তিও করতাম আর নিজের নিজের মনে চলতাম, এটা কি হয়? উনি বলেছেন সব কিছু করো, কোনো কিছু বারণ নেই, কিন্তু যে শাস্ত্রতে লেখা আছে শাস্ত্রের হিসাবেই চলতে হবে, তবে আমরা ভক্তি মর্যাদার মধ্যে থেকে তার তার লাভ আমরা পাবো। এই তিন ধরনের বই আছে, জীবনের পথ অমূল্য বই, এই জ্ঞানগঙ্গা, এই জ্ঞানগঙ্গা গঙ্গা বইটা পাওয়ারও বিনামূল্যেও পাওয়া যায়। একটা সাধনা চ্যানেলের মধ্যে ওনার সৎসঙ্গ চলে, যেটা টিভির মধ্যে একটা পিলা রকমের পেজ আছে, তার মোবাইল নাম্বার দেওয়া আছে। ওইখান থেকে যদি এস এম এস করে দেওয়া হয় কি আমার এই বইটা চাই, আমার ভগত ভাই হোক, তারা বাড়িতে গিয়ে বিনামূল্যে সব বাড়িতে গিয়ে সেটাকে দিয়ে আসে সেবা।
এই যে বিনামূল্যে যে আপনারা বললেন যে সার্ভিসটা দিচ্ছেন, এই সার্ভিসে আপনাদের কি লাভ আছে?
এই সার্ভিসের মধ্যে আমাদের পুণ্য লাভ আছে বলতে গেলে, আমি পুণ্য পাবো, এইটাই লাভ আছে। আমরা সুখী হয়েছি, তারাও যদি আমাদের ভাই রাজ সুখী হোক, এইটাই লাভ আছে। এটার মধ্যে আমাদের এক পয়সার লেনদেনের ব্যাপার নেই।
ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
সাহেব।
দর্শকগণ, এখন আমাদের সঙ্গে সন্ত রামপালজি মহারাজ একজন ভক্ত জুড়েছেন। তো আসুন দর্শকগণ, এখানে সন্ত রামপালজি মহারাজের যেসব ভক্তরা সেবা করছে, তো তারা তাদের জন্য কী কী ধরনের ব্যবস্থা করা হয়েছে, তো আসুন দর্শকগণ তার কাছ থেকে জেনে নেওয়া যাক। নমস্কার স্যার।
সৎ সাহেব, বিভাস দাস,
স্যার আপনার নাম? স্যার আপনার বাড়ি কোথায়?
বাড়ি বাড়ি kolkata।
আচ্ছা স্যার, এখানে সন্ত রামপালজি মহারাজের যেসব ভক্তরা এসছে এখানে, তা কতজন ভক্ত এসছে এখানে সেবার জন্য?
আমরা অনেকে এসছি, আমরা সব হাওড়া, হুগলি, kolkata, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ সব সব জায়গাতে আমরা সব ভক্তরা সব এসছি, ভগত ভাইরা, ভগত ভগত বোনরা সব এসছি রামলালজি মহারাজের পুস্তক সেবার জন্য, Gangasagar কে Gangasagar এর জন্য পুস্তক সেবার জন্য আমরা সব সবাই মিলে এসেছি।
তো এখানে যে এত দূর থেকে এসছেন, আচ্ছা এই সেবাটা কটা অবধি চলছে?
এই সেবাটা মোট দশটা থেকে পাঁচটা, আরও আমরা যা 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 ইচ্ছা দশ ছটা সাতটা পর আমরা আমরা সব সেবা করি। গুরুজিকে গুরুজিকে দয়া আসে আমরা সবাই এটা সেবা করি।
আচ্ছা স্যার, এই যে এতক্ষণ অবধি আপনারা এই যে সেবাটা চল চালাচ্ছেন, তো এখানে যে খাবার ব্যবস্থা, এগুলো কি তারা বাড়ি থেকে নিয়ে আসে?
না না, কোনো বাড়ি থেকে না, যে এখানে এখানে পুরীরাম আছে, জলরাম আছে, সব আমরা ভগত সব সেন্টারতে আমাদের ব্যবস্থা আছে। পুরীরাম আছে, জলরাম আছে, সব বসার জায়গা আছে, সব সব আমরা আছি। ভগত ভাইরা সবাই মিলে আমরা এটা এটা ব্যবস্থা করি। এখানে এক পয়সা কোনো নিঃশুল্ক জল এখানে ভান্ডারা হয়,
এখানে এই যে ভান্ডারাটা দিচ্ছেন সম্পূর্ণ নিঃশুল্ক, কোনো কোনো টাকা নেই?
সম্পূর্ণ সম্পূর্ণ কোনো টাকা পয়সা এখানে ব্যাপার নেই, পুরোটাই নিঃশুল্ক। গুরুজির দয়া আছে, পরমা দয়া আছে, পুরোটাই এখানে নিঃশুল্ক।
আচ্ছা, এই যে আপনারা এই যে এত ব্যবস্থা করছেন, তো এখানে আপনারা তো টাকা নিতে পারতেন, তাহলে টাকা নিচ্ছেন না কেন?
না, টাকা নিয়ে যে গুরুজি টাকা নিয়ে কী করবে, এটা ব্যবসা না। গুরুজির দয়া সব সমস্ত কিছু এখানে নিঃশুল্ক। গুরুজি সেবা সেবা করতে বলেছে, গুরুজি সেবা করতে আমাদের পাঠিয়েছে, সব সেবা সেবা।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ সত্য।
তো দর্শকগণ, আপনারা এখানে দেখলেন যে সন্ত রামপালজি মহারাজের এই যে শিষ্য আমাদের বলল যে এখানে সন্ত রামপালজি মহারাজের এখানে যারা এই পুস্তক সেবা করছে, এখানে দশটা থেকে পাঁচটা এবং ছটা সাতটা অবধিও সেবা চলে। তো দর্শকগণ, এছাড়াও এখানে এই যেসব ভগতরা আছে তাদের জন্য ভান্ডারের ব্যবস্থা করেছে, এছাড়াও এখানে জলরাম জলের ব্যবস্থা করা হয়েছে। তো দর্শকগণ, এটা সত্যি শুনতে সত্যি অতি শ্রুতিমধুর লাগছে। যেমন এরা বলছে যে জল রাম, পুরী রাম, এছাড়া এছাড়াও আরও যে বিভিন্ন রাম শব্দটা যুক্ত করছে, সত্যি শুনতে ভীষণ শ্রুতিমধুর লাগছে। তো আসুন দর্শকগণ, এছাড়াও আমরা সন্ত রামপালজি মহারাজের একজন শিষ্যের সাথে কথা বলবো। তো দর্শকগণ, এখন আমাদের সঙ্গে সন্ত রামপালজি মহারাজের একজন ভগত জুড়েছেন। তো আসুন তার কাছ থেকে জেনে নেব যে এখানে যে বইগুলো রয়েছে এগুলো কত দামে বিক্রি করা হচ্ছে। নমস্কার স্যার।
নমস্কার, রঘুনাথ কোলে,
স্যার আপনার নাম? স্যার আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চব্বিশ পরগনা।
আচ্ছা স্যার, এখানে যে বইগুলো আপনারা এখানে বিক্রি করছেন, এই বইগুলোর দাম কত?
কুড়ি টাকা মাত্র।
এই বইগুলো গীতা তোমার জ্ঞান অমৃত, জ্ঞান গঙ্গা, জীবনের পথ, তিনটি বই আছে। তিনটে বই ষাট টাকায় আমরা দিচ্ছি। ষাট টাকায় শুধু না, এটা হচ্ছে বইটা ছাপতে গেলেই মিনিমাম লাগবে তিনশো টাকা। এটা ষাট টাকায় শুধু ওই জন্য নয়, একটা মানব কল্যাণের জন্য যে সন্ত রামপাল মহারাজ আমাদের উপরে উপকার করছে। আমি চাই যে আমাদের পশ্চিমবঙ্গের ঘরে ঘরে যেন এই বইটাকে একবার করে তারা পড়ার চেষ্টা করে, এই বইয়ের বিরোধিতা না করে এই বইকে পড়ে সে যেন তার জীবনের কল্যাণ করাবার রাস্তাটা সে খুঁজে বের করে, আর এই বইয়ের মাধ্যমে সেটা পাবেই পাবে, এটা গ্যারেন্টেড। তা সেই জায়গা থেকে এই বইগুলোকে আমরা আরও বেশি বেশি করে প্রচার করার চেষ্টা করছি। যদি মানুষগুলো যদি নিজের এই বইগুলোকে নিয়ে পড়ে আর জ্ঞানকে অর্জন করতে পারে, তাহলে তারও কল্যাণ হবে, তার পরিবারেরও কল্যাণ হবে। এইটুকুনি আমাদের আশা।
আচ্ছা স্যার, এখানে এত মোটা মোটা বইগুলো আপনারা যে কুড়ি টাকা করে দিচ্ছেন, আপনাদের কি লাভ থাকছে?
এতে আমাদের লাভের জন্য নয়, আমরা পর উপকারের জন্য এসেছি, আমরা মানুষের কল্যাণের জন্য এসেছি। সেটা আমাদের নয়, আমরা তো একটা তুচ্ছ জীব, আমাদের কি অকাজ যে আমরা কাউকে কিছু দেব? এটা সন্ত রামপাল মহারাজের কৃপা, যিনি এই মুহূর্তে পূর্ণ সন্ত। গীতা অধ্যায় চার চৌত্রিশে যে বলা আছে না, হে অর্জুন তুমি সেই তত্ত্বদর্শী সন্তের কাছে যাও, গিয়ে তাকে অকপটে দণ্ডবত প্রণাম করো, করলে সে তোমাকে সেই শাশ্বত ধাম যাবার রাস্তা দেখা দেবে, যেখানে যাবার পরে সাধক কোনোদিন আর ফিরে আসে না। তো ইনি হচ্ছেন সেই সন্ত। আজকে আমরা পেয়েছি আমাদের মানে অমূল্য জীবনকে পার করাবার এই একটা সুযোগ। এই সুযোগ যদি কোনোদিন হাত থেকে চলে যায়, চুরাশি লাখ জনের দিকে এই জীবনের কল্যাণ করাটা আমার কাছে হচ্ছে বড় জিনিস। সেইটা থেকে বাঁচার জন্য সন্ত রামপাল মহারাজ আমাদের উপরে এত বড় উপকার করেছে যে এই বইগুলোকে ফ্রি অফ কস্ট ধরে নাও কুড়ি টাকায়, কুড়ি টাকায় তো আজকের দোকানে একটা চা আর বিস্কুট পাওয়া যায়, সেই জায়গায় এত এত মূল্যবান জিনিস। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানব কল্যাণ। মানব কল্যাণ এই ধরতিতে যদি কেউ থাকতে হয় তাহলে সন্ত রামপাল মহারাজ আছে, এটুকুনি আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তার কারণ হচ্ছে গীতাকে আমি ভালো করে অধ্যয়ন করেছি, যে গীতাতে মুক্তির রাস্তা পরিষ্কার লেখা আছে। আর এই ধর্মগুরুরা বলছে গাছের গোড়ায় জল দিলে হবে, কচু গাছের গোড়ায়, মাদুরের গাছের গোড়ায় জল দিলে তোমার মুক্তি হয়ে যাবে, কিন্তু বাস্তবে তা নয়। এছাড়াও যেমন গীতা অধ্যায় ষোলো শ্লোক নম্বর তেইশ চব্বিশে বলা আছে যে যে পুরুষ শাস্ত্রবিধিকে ত্যাগ করে স্বেচ্ছাচারী হয়ে আচরণ করে, মানে ভক্তি করে, সে না সিদ্ধিকে প্রাপ্ত হয়, না পরম গতি, না অর্থাৎ আমাকে প্রাপ্ত হয়। আর চব্বিশে বলেছে যে সেই জন্য তোমাকে এই কর্তব্য এবং অকর্তব্য মধ্যে ব্যবস্থাকে শাস্ত্রই প্রমাণ করে মান্য করা উচিত। এই রকম জেনে তুমি শাস্ত্রবিধি দ্বারা নিয়ত কর্ম করার যোগ্য হও।
এই ছিল আজকের প্রতিবেদন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।